আমার পেছনে কোনো ইউক্রেন বা রাশিয়া যুদ্ধের বিধ্বস্ত অঞ্চল নয়, এটি jalpaiguri জেলার ময়নাগুড়ি ব্লকের বার্নিশের কালীবাড়ি অঞ্চল, যেখানে গত রবিবার বিকেলে টর্নেডো ঝড়ের তাণ্ডবের চিহ্ন আপনারা দেখতে পাচ্ছেন। এখন ক্রমে মানুষ তার স্বাভাবিক জীবনে ফেরার চেষ্টা করছে। বাড়ির যে টিনগুলো উড়ে গিয়েছিল তার পরিবর্তে সেখানে প্লাস্টিক লাগিয়ে বাঁচার চেষ্টা করছে মানুষ, তার সাধারণ জীবন জীবিকাকে ফিরিয়ে আনার চেষ্টা করছে। এক প্রকার বলা যেতে পারে এক অপরিসীম লড়াই, যেটা প্রকৃতির ধ্বংসের পরে, প্রকৃতির বিরূপ মনোভাবের পরে, প্রকৃতির একটা বিরাট রোষের দাবানলে পড়ে যেটা ধ্বংসস্তূপে পরিণত হয়েছিল, সেই বার্নিশের কালীবাড়ি গ্রাম থেকে আমরা সরাসরি দেখাচ্ছি আপনাদের সেই ছবি। মানুষ নিজের চেষ্টায় ক্রমশ ফিরে আসার চেষ্টা করছে স্বাভাবিক জীবনে। ত্রাণ বলতে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের মাধ্যমে তাদের খাদ্য পরিবেশন করা হচ্ছে, খাদ্য প্রদান করা হচ্ছে। বিদ্যুৎ নেই, বিদ্যুৎ দপ্তরের কর্মীরা জানাচ্ছেন আগামী 15 দিন বিদ্যুৎহীন থাকবে এই গ্রাম। সব মিলিয়ে তিলে তিলে ক্ষোভ উগরে দিচ্ছেন গ্রামবাসীরা।
আমরা বর্তমান নিঃস্ব হয়ে গেছি যে কোনো সংস্থা, সব সংস্থাগুলো এসে যদি আমাদের খাওয়া যদি না দিত, আমরা তো না খেয়ে থাকতাম।
সরকার কিছু দেয়নি?
সমস্ত আমরা যেটুকু দেখতেছি, সংস্থা ছাড়া কেউ আমাদের সাহায্য করছে না।
সরকার থেকে?
আমরা তো একটা প্লাস্টিকও পাইনি এখনো।
সরকারের কাছ থেকে?
আমি ডেকোরেটরের ব্যবসা করি তো না, আমার প্লাস্টিক আছে, মাথাটা গুছায় আছি।
না, আপনি সরকার থেকে কি কি পেলেন?
আমি কিচ্ছুই পাই নাই।
এই গ্রামে কেউ পায়নি?
গ্রামের কেউ পাইছে, কেউ পায় নাই।
খাবার?
খাওয়ার তো সংস্থা থেকে দিচ্ছে, এক একদিন এক সংস্থা আসতেছে, খাওয়া দিচ্ছে। হ্যাঁ, কালকে তো রাত্রে খাওয়া দাওয়া নাই,
আলো আলো
আলোরও ব্যবস্থা নাই।
এখন গভর্নমেন্টকে করতে হবে, যেহেতু এখন ইলেকশন কমিশনের আন্ডারে আছে, ইলেকশন কমিশনের আন্ডার তো এরাই ডিএম, এসডিও, বিডিও, এরাই তো কমিশন, এরা তো আছে, এদের রেসপন্সিবিলিটি।
সরকার খাবার দিচ্ছে না এই এলাকায়, এমনটাই অভিযোগ করছে।
সেইটা তো আমি সেই তো মহা দুঃখিত, আমি মহা দুঃখিত। সেই জন্য আমি এই বিষয়ে রাষ্ট্রপতি এবং উপরাষ্ট্রপতি, আমার রাজ্যসভার যে চেয়ারম্যান আছে মাননীয় এক্সেলেন্সি ধনখড় সাহেব, ওনাকে আমি কথাটা বলবো।
ক্যামেরায় সৌমেনের সাথে আমি উজ্জ্বল, Barnish, Jalpaiguri, Onkar only truth.